নমস্কার, আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের একটা গল্প শোনাতে। আজকে আমি তোমাদের উপেন্দ্রকিশোর রায়চৌধুরী মহাশয়ের লেখা একটি ছোট গল্প, যার নাম বড়লোক কিসে হয়, এটি শোনাবার চেষ্টা করব। তো বন্ধুরা, প্রথমেই আমি তোমাদের জানাই যে আমি একজন শারীরিক প্রতিবন্ধী। নিজের প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে নিজের একটা পরিচয় তৈরি করব, সেই লক্ষ্যেই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। তোমরা যদি আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শোনো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো ও শেয়ার করো, তবেই আমি এই কাজে সফল হতে পারবো। আর এখনও অবধি যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানালাম। তো চলো বন্ধুরা, তোমাদের আজকের গল্পটা শোনানো শুরু করে দিই। উপেন্দ্রকিশোর রায়চৌধুরী মহাশয়ের লেখা বড়লোক কিসে হয়। সহজে কি বড়লোক হওয়া যায়? এই নামের প্রস্তাবটি শেষ করিবার সময় আমরা গিরিশের পরে কি হইল তৎসম্বন্ধে কিছু বলিতে প্রতিশ্রুতি হইয়াছিলাম, কিন্তু গিরিশের জীবনে এত কষ্ট সহ্য করিতে হইয়াছিল যে আমরা সেসব বলিতেও কষ্ট বোধ করি। তবে এইমাত্র বলা আবশ্যক যে বেচারা কোনোদিনই বড়লোক হইতে পারে নাই। দুঃখ কষ্টের একশেষ তাহার জীবন হইয়াছিল। পরিশেষে সে নিজের হাতে নিজের জীবন শেষ করিয়া দিল। গিরিশের সম্বন্ধে যে সকল কথা বলা হইয়াছে মোটামুটি সব কথাগুলি সত্য। কথাগুলি যথার্থ বলিয়াই সেগুলি এত গুরুতর। তাহার ভাগ্যে যাহা ঘটিয়াছিল, আমরা যদি তাহার মতো কাজ করি, কে জানে কোনোদিন আমাদের সম্বন্ধেও কেউ এইরূপ গল্প সকল বলিয়া লোককে সাবধান করিবে। পরে কষ্ট পাওয়ার চাইতে আগে সতর্ক হওয়া ভালো। বড়লোক হওয়ার ইচ্ছা থাকিলে কিন্তু বড়লোক হয় না, তাহা হইলে অত কম বড়লোক হইতে দেখিতাম না। ইচ্ছা তো সকলেরই আছে, তোমার আমার কি নাই? কিন্তু আমি তো আজও ছোট লোকই রহিয়াছি। শুধু ইচ্ছা থাকিলেই বড়লোক হয় না, ইচ্ছার খুব দরকার, কিন্তু আরও কিছু চাই। গিরিশের ইচ্ছা যথেষ্ট ছিল, তাহার পক্ষে যতটুকু কুলিয়াছিল সে তো চেষ্টার ত্রুটি করে নাই, তবুও সে বড়লোক হইল না। হইবে কেমন করিয়া? কিরূপে কেমন করিয়া কি করিতে হইবে তাহা যদি না জানিলাম, তবে তো সেই গাধা রামকান্তের মতোই রহিলাম। রাম কাশে একদিনও ওপরে উঠিতে পারিল না, নিচে নামিবারও জায়গা ছিল না। গুরু মহাশয় তাহাকে তিরস্কার করিয়া বলিতেন, ওরে তোর আর তো কিছু হবে না, ভালো ছেলে হতে হলে তেল পোড়াতে হয়, খাটতে হয়, কষ্ট সহ্য করতে হয়। রামকান্ত একদিন বাড়ি আসিয়াই দুই সের তেল কিনিয়া আনিল। ওই তেলে কাপড় ভিজিয়াই তাহাতে আগুন লাগাইয়া দিল। তারপর ঘরের চালে দড়ি বাঁধিয়া তাহাতে প্রাণপণে দুলিতে লাগিল।
সর্বশেষে দড়ি ছিঁড়িয়া আগুনের ওপর অর্ধদগ্ধ অর্ধভগ্ন শরীরে নিষ্কৃতি পাইল। যে দুই সপ্তাহ শয্যাগত থাকিতে হইয়াছিল, তাহার মধ্যে অনেক ভাবিয়া চিন্তিয়া ঠিক করিল মাস্টারমশাই ভুল করিয়াছেন, সে সরল লোক। সেদিন স্কুলে গেল, সেদিনই মাস্টারমশাইয়ের সঙ্গে এ বিষয়ে তর্ক করিল। রমাকান্তের যে ভুল, গিরিশ বেচারারও সেই ভুল। ভাই, আমরা যে বড়লোক হই না, আমাদেরও অনেকেরই সেই ভুল। যদি বড়লোক হইতে ইচ্ছা থাকে, নাই যদি বলো, তবে আমি হাসিব। তবে প্রথম কি কি কাজ করিলে বড়লোক হয়, বেশ করিয়া সেটা জানো। তারপর শান্তভাবে নিঃশব্দে আপন কার্যে প্রবৃত্ত হও। অনেক কষ্ট পাইতে হইবে, তাহার জন্য যথেষ্ট সহিষ্ণুতা চাই। অনেক সুখ পায়ে ঠেলিতে হইবে, তাহার জন্য সমুচিত ত্যাগ স্বীকারের প্রয়োজন। এত করিয়াও কতজন উপযুক্ত বুদ্ধির অভাবে বড় হইতে পারিতেছে না। তুমিও পারিবে কি না জানি না। আমার ইচ্ছা হইতেছে তোমরা সকলেই পারবে, কিন্তু ইহা বলিতে পারি যে তোমার পক্ষে যতটুকু হওয়া সম্ভব তাহা হইতে গেলেই আমি যাহা বলিলাম সব কয়টিই করিতে হইবে। বড়লোক বড়লোক এতবার বলিলাম, কিন্তু কতজন বড়লোক হইতে চাইতেছেন সকলেই কি বুঝতে পারিতেছেন যে বড়লোক হওয়ার অর্থ কি? একটা লোক বলিতেছিল যে আমার ছেলের বিবাহ হইতে লক্ষ লক্ষ টাকা ব্যয় করিয়াছি। তাহাকে জিজ্ঞাসা করা হইল, বলো তো দেখি লাখ টাকার কথা বলা বলিলে কতগুলো টাকার কথা বলা হয়? সে বলল, কেন কেন, লাখ টাকা লাখ টাকা লাখ টাকা, দু কুড়ি দশ টাকা। বড়লোক হওয়া সম্বন্ধেও অনেকেরই ঐরূপ মত, অনেকেরই কেবল নিজের বেলাই ওই মত, তাহারা বড় ছোট লোক। ভাই, বড়লোক না হও দুঃখ নাই, কিন্তু ছোট লোক হইও না। কোনো বিষয়ে তুমি খুব ভালো হইলে বড় লোক হয়। যেমন বিদ্যাসাগর মহাশয় বড়লোক, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর বড়লোক, লর্ড রিপন বড়লোক, ডক্টর মহেন্দ্রলাল সরকার বড়লোক, সুরেনবাবু বড়লোক ইত্যাদি। ইহাদের সকলেরই এক বিষয়ের জন্য বড় হন নাই, কিন্তু একটু চিন্তা করিলেই দেখিবে ইহাদের যাহাদের মধ্যে যেটুকু ভালো তাহারা তাহার জন্যই বড়লোক হইয়াছে। বড় চোরকেও বড়লোক বলা হয় না, বড় ডাকাতকেও বড়লোক বলা হয় না। আর এক কথা, বিদ্যাসাগর মহাশয়ের বিদ্যার জন্য আমরা তাকে অত বড়লোক বলি না। মহেন্দ্রবাবু নিজের ঘরে কপাট দিয়া বিজ্ঞান চর্চা করিলে আমরা তাহাকে অত বড়লোক বলিতাম না, অনন অন্তত তাহার প্রতি আমাদের শ্রদ্ধা হইত না। দেবেন্দ্রনাথ ঠাকুর, লর্ড রিপন ইহারা কে কি শাস্ত্র অধিক জানেন কি কিছুই জানেন না, তাহার হিসাবও হয়তো আমরা কেহ দিতে পারিব না। সুরেনবাবুর স্কুল আছে, সেখানে তিনি পড়ান, এজন্য তাহাকে কেউ বড়লোক বলে না।
যিনি যে পরিমাণে লোকের উপকার করিয়াছেন, তিনি সেই পরিমাণে লোকের ভালোবাসা পাইয়াছেন। বড়লোক এবং ভালো লোক এই উভয়ই যথার্থ বড়লোক। বড়লোক হওয়া যেইরূপ কঠিন হোক না কেন, ভালো লোক হওয়ার চেষ্টা করিলেই হওয়া যায় এবং তাহাই আগে হওয়া উচিত। কাহারও যদি এক কোটি টাকা থাকে, তাহাকে শুধু ওই টাকাগুলোর জন্য বড়লোক বলিব না। তিনি নিজের সদ্গুণের সাহায্যে উহা উপার্জন করিয়া থাকিলে তবেই তাহাকে বড়লোক বলিব। কিন্তু যখন দেখি ওই টাকা দিয়ে দেশের উপকার করিতেছেন, তখনই তাহাকে যথার্থ বড়লোক বলিব, কারণ তখন তিনি বড়লোক এবং ভালো লোক উভয়ই হইয়াছেন। বড়লোক বড়, ভালো লোক ভালো, বড়লোক ভালো হইলে আরও বড় ভালো। তো বন্ধুরা, আজকের এই গল্পটা এখানেই শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আজকের মতো আমি চললাম, আবার আমি কাল চেষ্টা করব তোমাদের এরকমই কোনো ছোট গল্প শোনানোর। আজকের মতো টাটা।